এটা হচ্ছে আমার বর্তমান অবস্থা। তো পড়তে পড়তে একটা কথা মনে পড়লো, মানুষ বলে যে পড়াশোনা না করে বিজনেস করবো, এই করবো, সেই করবো। ভাই, সবাই একরকম না, সবার ফ্যামিলিতে সাপোর্ট থাকে না, ঠিক আছে? মিডল ক্লাস পরিবারের জন্য পড়াশোনা is the best. তোমাকে পড়াশোনা করতেই হবে এবং পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে হবে, তোমার পার্সেন্টেজ ভালো থাকতেই হবে, ঠিক আছে? দিন শেষে বাবা মাই থাকে না, আর মানুষ মনে করে বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাই থাকবে, দিন শেষে কেউ থাকে না, কেউ না, কেউ না, কেউ না, মানে কেউ না ভাই। তোমার নিজেরই ডিসিপ্লিন হতে হবে, সব কিছু উলট পালট হয়ে যাবে। পড়াশোনা থেকে মনে হবে যে আমার দ্বারা পড়াশোনা না, পড়াশোনা আমার দ্বারা হবে না, কিন্তু তারপরে পড়তে হবে, ভালো একটা রেজাল্ট করতে হবে। পড়াশোনার পাশাপাশি তুমি বিজনেস করতে পারলে খুব ভালো, কিন্তু যতটুকু সময় তোমার আছে অ্যাটলিস্ট অনার্স কমপ্লিট পর্যন্ত তোমাকে পড়াশোনা করতে হবে, আমি এটা মনে করি। আর মিডল ক্লাস পরিবারের জন্য তো এটা বাধ্যতামূলক, তোমাকে পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া লাইফে কিচ্ছু নাই। এই যে আমার বর্তমান অবস্থা, মনে হইতেছে আমি পাগল হয়ে যাব, কিন্তু তারপরে পড়তে হবে লাইফে। আর যে যেই ধর্মের আসো রিলিজিয়াস মেনটেন করতে হবে, হিন্দু, বৌদ্ধ, মুসলিম, যেই ধর্মের আসো সৃষ্টিকর্তারে মানতে হবে। দিন শেষে এটা মনে রাখো যে কারোর সাথে বেশি মিশতে যাও না, কারণ তুমি জানো না যে কে তোমাকে বাস দেবে। মানুষের পরিবারে অনেকে রিলেটিভসদের মধ্যে বাস দেয়, আর আউট পার্সনের কথা তো আমি বাদই দিলাম। তো সবসময় সাবধানে থাকতে হবে, সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে, আর নিজের কাজ করে যেতে হবে। নিজের কাজ করো, নিজের দিকে ফোকাস রাখো, নিজের প্রচুর পরিমাণে ব্যস্ত রাখো, প্রচুর পড়াশোনা করো। যাদের বিসিএস এর দরকার বিসিএস এর প্রিপারেশন নাও, যাদের দেশের বাইরে দেওয়ার দরকার আইএলটিএস দাও, স্কলারশিপ পাও, ভালো একটা নাম্বার করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, পড়াশোনা করো, ফ্যামিলির টাইম দাও, পড়াশোনা করো। লাইফে আর কেউ থাকে না, দিন শেষে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেউ থাকে না ভাই, বিশ্বাস করো কেউ থাকে না। নিজে পড়াশোনা করো, নিজে ভালো কিছু করো, নিজের জন্য টাকা ইনকাম করো, নিজে একটা ভালো লাইফ লিড করার চেষ্টা করো, ঠিক আছে? তো পড়াশোনা করতে হবে, পড়াশোনার উপরে ভাই লাইফে কিচ্ছু নেই।